পিকনিক করা দেখলা না তুমি? না পিকনিক করা দেখতে চাইলা? পরে দেখলে তো পিকনিক শেষ হয়ে যাচ্ছে, পরে কি দেখবা? আম্মু এর মধ্যে জানা মা,
ও দেশি পেঁয়াজের দাম কমছে না?
হুম।
ও যে রান্না করি না আম্মু, এর মধ্যে আসেন আম্মু, এখানে যে কাঁচা।
পেঁয়াজের দাম একশো টাকা কমলো ওখানে। বিশ পঁচিশ টাকা হলে মনে করতাম কমেছে, আর বিশ পঁচিশ টাকার পেঁয়াজ খাওয়ার দিন শেষ।
আম্মু বলো কিছু। আম্মু কিছু বলো।
আমি এখন হচ্ছে কি চিকেন রান্না করতেছি, দেশি স্টাইলে চিকেন, আমাদের দেশীয় চিকেন। এটা হচ্ছে, এটা কি কক মুরগি, ককড়া সোনালিকা, ওই তো কক সোনালি যাই হোক একটা
সোনালি কম
এটা রূপালী মুরগি, রূপালী।
হবে। এটা হচ্ছে প্রথমে আমার বোন এটার মধ্যে রেসিপির মধ্যে দিয়েছে হচ্ছে কি আদা রসুন পেঁয়াজ এগুলো বাটা, এগুলো হাতে বাটা, ব্লেন্ড করানো অবশ্যই। এবং আমার আম্মা যেন অনেক কষ্ট করে ঘষে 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 বেটে আদা রসুন রেডি।
বাড়ছে। না, আগে ছেঁচে ছেঁচে তারপরে
ও আজ
ঘষে ঘষে ছেঁচে ছেঁচে।
ছেঁচে নিলাম না।
আগে প্রথমে আগে মগের মধ্যে, বাথরুমের মগ কিনা আমি বুঝতে পারতেছি না, সেই মগের মধ্যে, ও আচ্ছা এটা কিচেনের মগ, এই মগের মধ্যে কতগুলো আদা রসুন দিয়ে সুন্দর মনের মাধুরী মিশিয়ে ছেঁচা দিয়েছে, ছেঁচে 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 ছেঁচে, পরে আবার ওটা বাটা দিয়েছে, বেটে ঘষে ঘষে দিয়েছে।
না, ওটা আমার এইখানকার।
কেউ হাসবে না।
তারপরে আমার বোন হচ্ছে এটার মধ্যে সব মশলাগুলো সুন্দর করে মিক্সিং করে মাখিয়ে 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 চেটকিয়ে চেটকিয়ে মাখিয়ে মাখিয়ে হলুদ লবণ মরিচ ধনের গুঁড়ো যাবতীয় মাংসের মশলা দিয়ে মেখে চুলায় বসিয়ে দিয়েছে।
এ হয় নাই।
আর আমার ডিউটি হচ্ছে শুধু আগুন ধরানো, আগুন ধরানো আর আগুন ধরানো। আগুন ধরাচ্ছি আর রান্না করছি।
আরে দোষ উপাসারি নামা তো নামা পরে পোলাওটা বসা দাও, পরে আমি বাটি দিতে আবার যখন দিয়ে মিলিয়ে
রান্নাও প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন রান্নাটা প্রায় শেষ, শেষ পর্যায়ে আপনাদের দেখাচ্ছি, এজন্য দুঃখিত। আমার উচিত ছিল প্রথম থেকে আপনাদের রান্নার প্রসেসিংটা দেখানো, গ্রামের স্টাইলে রাজবাড়ির চিকেন।
যে আমি বুদ্ধিটা দিলাম, বুদ্ধিটা তো আমারই, আমি তো প্রথমে বললাম যে গ্যাস নাই।
চুপ করো মামা।
আচ্ছা আরেকটা কথা বলা হয়নি, এই বুদ্ধিটা হচ্ছে আমার শ্রদ্ধেয় ছোট ভাইয়ের। ও
শ্রদ্ধেয় ছোট ভাই,
হ্যাঁ শ্রদ্ধেয় ছোট ভাইয়ের, এখন হ্যাঁ শ্রদ্ধেয়
ছাত্রলীগ। এই ছোট ভাই বলে শ্রদ্ধেয় হয়।
এটাই তো বললাম।
শ্রদ্ধেয় ছোট ভাইয়ের, হ্যাঁ ভাই এখন বিয়ে করছে, বড় হয়ে গেছে, তার মানে সে এখন শ্রদ্ধেয় ছোট ভাই,
কি
মুরব্বী।
শ্রদ্ধেয় ভাই।
কি
হ্যাঁ দুদিন পরে আমরা দুইজন চারজন খুপির মালিক হব।
কি বলো?
এখন যাই হোক, এই কারণে ওর বুদ্ধি অনুসারে আমরা ওর মানে আইডিয়ায় আমরা এই কাজটা করেছি।
মোবাইল আর দেওয়া যাবে না।
আর আপনাদের নিয়মিত আমাদের দর্শক হিসেবে আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই রান্নাটা সুন্দর করে কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, কি অবস্থা?
আপনি এখন বন্ধ করেন মোবাইল।
কি অবস্থা খবর?